ওগো, ইপু দিদি আমারে সম্মান দিছে গো। হ্যাঁ, আমারে রুনা দিদি কইবে। বলছে বয়স তো আমার কম হয় নাই, তাই জন্য আমারে রুনা দিদি কইবে। আরে ভাই, বয়সটা এখানে ফ্যাক্ট নয়। আমারে তুমি দিদি কেন ঠামাও কইতে পারো, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু তুমি কি ম্যাডামের কথা শোনো নাই? আরে দিদি ভাই শোনো নাই? আরে ম্যাডাম তো কইছে পাশে দিদি লাগানো মানে রেসপেক্ট দেয়া। তো আমি তোমারে তোমার বয়সের জন্য ইপু দিদি কই নাই, তোমারে কইছি ইপু দিদি, সীমা দিরে কইছি সীমা দিদি, আর দীপ্তি দিরে কইছে দীপ্তি দিদি। তারা আমার থেকে বয়সে ছোট হইতেই পারে, আমি তো কারোর বয়সের ঠেকা নিয়ে রাখি নাই, কিন্তু আমি সম্মানজনিত কারণে তাদের দিদি কইছি। এইবার তোমরা কইতে পারো তাহলে রিম্পারে আমি কেন, সুতপারে কেন আমি নাম ধইরা রাখি? ওরা আমার থেকে অনেকটা কষি, সেইটা আমি জানি, তাই নাম ধইরা ডাকি, বুঝলে কি না? তো যাই হোক, তুমি আমারে সম্মান দিয়া যদি রুনা দিদি কও, আমার তো কিছু বলার নাই, আমার তো ভালোই লাগবে, ঠিক আছে? তো যাই হোক, উনি কইছেন যে রুনা দেখছি আমারে নিয়ে ভিডিও করতেছে, তাতে আমার আপত্তি নাই। তোমার আপত্তির কথা কেডা কইলেও, তোমার যদি আপত্তি থাকেও আমার তো কিছু করার নাই, আমি তো করবো, কারণ কন্টেন্ট পাইলেই আমি আইসা পইরা ভিডিও করি। আর এটা তো নতুন না, সবাই জানে। তাহলে তোমার আপত্তি আর না আপত্তি এটা কি, মানে এখানে কি কোনো ফ্যাক্ট হিসেবে সেটা কাজ করে? ধরো তোমার আপত্তি আছে, তাহলে আমার ঠেঙ্গা, আর ধরো তোমার আপত্তি নেই, তাহলেও আমার ঠেঙ্গা। আমি যারে নিয়ে কন্টেন্ট কইরা <laughs> মুনাফা ইনকাম করতে পারবো তারে নিয়েই করবো, ঠিক আছে? যাই হোক, তুমি যে এই রুনা দিদি বা রুনা কইতাছো, এটা আমার ভালো লাগতাছে। কেন বলো তো? কারণ তুমি এককালে কইছিলে ওরা সারানা সুনা, ওগো পাত্তা দেবে না, ওগো ভিডিও দেখবা না, ওরা কি বলে আমার কিছু যায় আসে না, আমি তো ওদের পুছি না, দেখি না, তোমরাও ওদের ভিডিও দেখবে না, আর দেখলেও আমাকে এসে বলবে না, এরকম বলেছিলে না? এখন তুমি শুনতেও পাচ্ছ আর ভিউয়ার্সকে বলছো না যে ওর ভিডিও দেখো না, এইটা কিন্তু ভারী ভালো জিনিস। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো ইপু দিদি, আমি তোমাকে নিয়ে কি জন্য ভিডিও করেছি, তুমি যে যে কথাগুলো বলেছো আমার মনে হয়েছে এটার মানে এটা নাও হতে পারে, তাই জন্য আমি সেটা নিয়ে ভিডিও করেছি, ঠিক আছে? আচ্ছা, বাই the way, একজন দেখছি বিশাল ঝাপাই ঝুড়ছে গো, এক ভিউয়ার্স, হ্যাঁ, আমার কমেন্ট বক্সে এত বড় একটা চোতা লিখে গেছে, সীমা দিদির কমেন্ট বক্সে এত বড় একটা চোতা লিখছে, কই ফের চাইছে। আবার দেখতাছি কিছু লোকের কথোপকথন হইছে, সেইখানে গিয়াও কুটুস কইরা একটা কামড় দিছে, মানে ফেটে চৌচির হইয়া যাইতাছে। আমারে দোষ দিয়া কি লাভ? আমি তো বলি নাই যে চুগলিখোর তুমি চেনো, তুমি চেনো, তুমি চেনো। আমার মনে হয়েছিল যখন বলার বলছিলাম, এখন সবাই সেটা বুঝতে পারতেছে। এইটা কইছি আমি, তাগো কই নাই যে ওইটা চুগলি করে দেখো, ওইটা চুগলি করে দেখো। ভিউয়ার্সরা নিজেরাই বুঝতে পারতেছে। এক সময় তো তোমার সঙ্গে কথোপকথন তারা করছে, এখন বুঝতে পারছে তোমার অরিজিনালিটি। এইটা কইছিলাম। দেখো তোমার কেমন ফাটলো ফাইটটা আইসিয়া সেই কোথায় সায়া, কোথায় তলা, কোথায় দালাল, কোথায় দাল্লি, এইসব নানা কথা কইতাছো। প্রথম কথা হইতাছে এই যে সায়ার গল্পটা তুমি দিতাছো, ওইটা কিছু ভিউয়ার্স কইছিল, আমি নই। আমি জাস্ট বলেছিলাম এটা একটা নোংরা গন্ধ কথা, বুঝলে কি না? তো যাই হোক, তুমি গিয়ে সেটার অন্য মানে করে লোকের কাছে রসিয়ে কষিয়ে বলেছিলে, কিন্তু অরিজিনাল ওই লাইভের মধ্যে আমি কি কইছিলাম সেইটা কিন্তু সবার স্পষ্ট জানা। যদি কোনো ভিউয়ার্স এসে কিছু নিয়ে রঙ্গ তামাশা করে, সেই দায়টা কিন্তু কোনো ক্রিয়েটারের নয়, মাইন্ড it. কিন্তু তুমি কি করলে, আমার মুখে সেই কথাগুলো বসিয়ে চারিদিকে রং চড়িয়ে নানা রকম কথা বললে। তাই তোমারে কইছিলাম চুগলিখোর, কারণ তুমি আমার লাইভে আসতে, ভালো কথা কইতে, আর তারপরে গিয়া অন্য লাইভে গিয়া সেইটা নিয়ে কথাটার মারপ্যাচ দিয়ে গিয়ে সেখানে বলতে, আমার লাইভ থেকে তথ্য নিয়ে গিয়ে অন্য লাইভে গিয়ে বলছে। দেখো, কারোর লাইভে যাওয়াটা কোনো বাজে জিনিস নয়। তুমি আমার লাইভে এসছো মানে ওর লাইভে যেতে পারবে না, ওর লাইভে এসছে মানে তার লাইভে যেতে পারবে না, এই কথা কেউ কয় নাই। কিন্তু তোমার স্বভাবটা কী ছিল? তোমার স্বভাবটা আমার লাইভে এসে আমার সঙ্গে ভালো ভালো কথা বলে আবার এখান থেকে কে কি বলছে সেইগুলো নিয়ে গিয়ে অন্য জায়গায় গিয়ে কানে ফুসমন্ত না দেয়া, আবার সেখান থেকে নিয়ে গিয়ে অন্য জায়গায় কানে ফুসমন্ত দেয়া। লাইভে থাকাটা অন্যায় নয়, কিন্তু এই তোমার ফুসমন্তন্য করার জন্যই তোমাকে চুগলিখোর চুগলখোর বলেছে ভিউয়ার্সরা, বুঝতে পেরেছো? আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি যখন বলেছিলাম সেই কথাটা আজকের লোকে তোমাকে চিনতে পেরেছে, এইটা বলেছি। আর সেটা তো তুমি দেখলে কমেন্ট বক্সেই থতা থতার করে সবাই লিখে রেখেছে। আর তুমি যে এত বড় চোতা খান লিখছো, কোনো পাত্তা দেয় নাই, কিচ্ছু করার নাই। এইটাই তোমার আসলি অকাত বেরিয়ে এসেছে। কারণ তুমি দেখো, যদি না তুমি ছটপট করতে, তোমার যদি না সেরকম কিছু হতো, তোমার যদি গায়ে না লাগতো, তুমি কি বনবন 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 করে চাক্কি পিসিংয়ের মতো ঘুরে ঘুরে এখানে ওখানে এখানে ওখানে সব জায়গায় কমেন্ট করতে? করতে না। তোমার তার মানে কতটা গায়ে লেগেছে। কারণ কি? কারণ কি তোমার অরিজিনালিটি লোকের কাছে ধরা পড়ে গেছে, বুঝলে কি না? তো যাই হোক, যেটা বলছিলাম <laughs> সেটা হচ্ছে, ইপু দিদি বলছে যে কিমা দাল্লি বলতে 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 এখন তো কিমারই দাল্লি হয়ে গেছে। কে না রুনা। <laughs> কাউকে নিয়ে যদি কোনো পজিটিভ আসপেক্টে কেউ ভিডিও করে, তার মানেই তার দাল্লি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এখানে হয়। আর তার জন্যই একটা সময় সবাই সুতপাকে দালাল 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 করতো, কারণ টিনার হয়ে পজিটিভ ভিডিও করতো, ঠিক আছে? তেমনি সুতপাকে দালাল বলতো বলেই সীমাদিকেও বলা হতো যে আমাদের খোকার দালাল। তো দালাল কথাটা শুনতে খারাপ বলে আমি মিষ্টি করে দাল্লি বলতাম, ঠিক আছে? তো এখন তার সেরকম ব্যাপার নেই, এখন তার কেউ এই দিকের ওই দিকের বলে নেই, সবাই নিরপেক্ষ ভিডিও করারই চেষ্টা করে। তো সেই জন্য সবাই যদি সেরকম করেই কথা বলে, নিজেদের নাম ধরেই কথা বলে, আমি তো সবাইকে নাম ধরেই ডাকি, তাহলে তো আর কোনো অসুবিধে নেই, তাই জন্য আর বলার প্রয়োজন মনে করি না, ঠিক আছে না? তো সেটাই যদি তুমি আমাকে বলো আমি সীমাদির দালাল হয়ে গেছি, তো ঠিক আছে, it's okay, আমার কোনো ব্যাপার নেই। এরকম নয় যে আজকে সীমাদিকে নিয়ে কোনো পজিটিভ ভিডিও করেছি মানে তার মানে আর সীমাদিকে নিয়ে আমি কোনো নেগেটিভ ভিডিও করতে পারবো না। আমি যেটা দেখবো, আমার যদি মনে হয় সেটার মধ্যে কোনো নেগেটিভ জিনিস আছে, ডেফিনেটলি বলবো। আর যদি মনে হয় না পজিটিভ আছে, পজিটিভ বলবো। আমার তো এই ব্যাপারটাই ছিল না, আমার তো এই ব্যাপারটা ছিল না, না তো আমি লবিবাজি করতাম, না দলাদলি করতাম, আমি সব জায়গায় ঘুরে বেড়াতাম। আমি দীপ্তিদিকে নিয়েও কমেন্ট করেছি, আবার মানে কন্টেন্ট করেছি, আবার মানে সীমাদিকে নিয়েও কন্টেন্ট করেছি, রিম্পাকে নিয়েও কন্টেন্ট করেছি। অথচ সীমাদির লাইভে যখন দীপ্তিদি বা রিম্পা গেছে, আমি কিন্তু তাদের সঙ্গে কথা বলেছি, এরকম কোনো ব্যাপার নেই আমার। কারণ আমি জানি যে ওয়াইটির মধ্যে যাই হয়ে যাক, আলটিমেটলি কেউ কারণ আমরা এখানে শত্রু নই, এখানে শত্রুতা করতে কেউ আসেনি। হ্যাঁ, ওভার এক্সাইটেড হয়ে কেউ কাউকে কিছু রুট কথা বলেছে, কেউ কাউকে অন্যরকমভাবে বলেছে, সেটা আলাদা, কিন্তু শত্রুতা কিসের? আমি তো অনেকবার স্বীকার করেছি, রাস্তাঘাটে যদি আমার কারোর সঙ্গে দেখা হয় যাদেরকে নিয়ে আমি অ্যান্টি কন্টেন্ট করি, আমি ডেফিনেটলি তাদের ডেকে কথা বলবো। তারা আমার সঙ্গে কথা বলবে কিনা সেটা তাদের ব্যাপার, বাট আমি তো বলবো, কারণ আমার তো কারোর সঙ্গে শত্রুতা নেই। আর তার প্রমাণ আমি সুতপার লাই মানে কী যেন বলে মিট আপে দেখিয়ে দিয়েছিলাম, যদিও তাতে আমাকে দোগলা বলা হয়েছিল, কিন্তু সেটা তাদের চিন্তাভাবনা। আমার চিন্তাভাবনা এটাই যে আমার সঙ্গে যেই এখানে কন্টেন্ট করুক সে আমার কলিগ, তো আমার যদি রাস্তাঘাটে তার সঙ্গে দেখা হয় লাক বাই চান্স, তো আমি তো তাদের সঙ্গে কথা বলবো। কি কন্টেন্ট করেছি, সেই কন্টেন্ট দিয়ে কাকে কি এন্টারটেন করতে পেরেছি, ভিউয়ার্সরা কি করেছে সেটা আলাদা কথা। তার মানে এ আমার শত্রু নয় রে বাবা, এ কি, এটা বোঝাতে অনেক দিন সময় লেগে গেল সবার। যাই হোক, কারণ ভাগ্যের চাকাটা তো ঘুরছেই, পৃথিবী তো ঘুরছেই ঘুরছেই আর ঘুরছেই বলে আজকে যাকে নিয়ে পজিটিভ করছিল কাল তাকে নিয়ে নেগেটিভ করছে। আজকে এর আমাদের ইপু দিদি আমাকে এরকম বলছে যে একটা সময় দাল্লি বলেছো, এখন তারই দালাল হয়ে গেলে। তো ইপু দিদি এক সময় তো তোমার এই নি বাহিন ছিল, তোমার অন্তরঙ্গ বন্ধু, বাহিন না বন্ধু ছিল, সেই বন্ধুর জন্য তুমি কত লোককে বাজে কথা বলেছে, সুতপাকে নিয়ে কত কন্টেন্ট করেছো, তাই না? কিন্তু এখন দেখো তোমার তো সে আর বন্ধু নেই, তুমি তার এগেনস্টে কন্টেন্ট করছো। তাহলে তুমি যদি আগে একরকম এখন একরকম হতে পারো, তাহলে আমি কেন নই বলো তুমি কথাটা? তাহলে তোমার যখন মনে হয়েছে তুমি তখন তার সঙ্গে বন্ধু পীড়িত দেখিয়েছো, এখন আবার তোমার মনে হচ্ছে তুমি তার সঙ্গে যুদ্ধ দেখাচ্ছ। তাহলে আমার তখন মনে হয়েছে যে এরমভাবে বলি তাই বলেছি, আর এখন আমার মনে হচ্ছে এইভাবে বলি তাই এভাবে বলেছি, যেরকম দেখছি সেরকম বলছি। এখানে তো ভাব ভালোবাসারও ব্যাপার নেই আর দাল্লি বলার ব্যাপারটাও নেই, বুঝলে কি না? তো যাই হোক, তুমি আমাকে বলতেই পারো এর দালাল ওর দালাল, ওর দাল্লি তার দাল্লি, বলতেই পারো, <laughs> তাতে আমার ঘন্টা, বুঝলে কি না? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ইপু দিদি মোটামুটি বলছে যে যারা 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 আমাদের খোকার এগেনস্টে ভিডিও করবে তারা তারা সবাই আমার কন্টেন্ট। এক্স্যাক্টলি, তুমি তো এর জন্যই সবার সঙ্গে সম্পর্কগুলোকে ঘ্যাচাং ফু করেছো। তার কারণ তুমি জানো যদি আমি সবার সঙ্গে বন্ধুত্ব রাখার চেষ্টা করি তাহলে কি হবে, আমি কন্টেন্ট কি করে করব? কারণ তুমি ভালো করেই জানো যে রিলেশান যদি এখানে কেউ রাখতে যায় সেইভাবে, তাহলে তাকে নিয়ে সেই লেভেলের কন্টেন্ট করতে পারে না। না, আমার কথা ধরো না, আমার কারোর সঙ্গে রিলেশানও নেই আর আমি কাউকে কন্টেন্ট করতে পারবো না এরম নেই। আমার কাছে সবাই হোল ওয়ার্ল্ড কন্টেন্ট, যাকে যখন পারবো করতে পারি, ঠিক আছে। কিন্তু তোমরা এরকম একটা নীতিতে বিশ্বাস করতে, তো এখন সেই করতে গিয়ে দেখলে যে মোটামুটি প্রচুর তোমার বন্ধু হয়ে যাচ্ছে। তো তুমি সবাইকে নিয়ে যদি কন্টেন্ট করা ছেড়ে দাও, তাহলে এক সেই ঢোল কাশি, এক সুতপা আছে তাকে নিয়ে, আর এক আছে টিনু সুন্দরী, এছাড়া তুমি কন্টেন্ট করতে পারছো না। ব্যাপারটা ভীষণ বোরিং লাগতো। তাই জন্য তুমি একদম নিজেকে পুরো চেঞ্জ করে নিলে। করে কি করলে যে না, আমার কন্টেন্ট পজিটিভ কন্টেন্ট খোকা, সেই খোকাকে নিয়ে যদি কেউ নেগেটিভ কিচ্ছু বলে, হ্যাঁ মানে তার কিছু দেখলে যদি নেগেটিভ কিছু বলে, তাহলেই আমার সে কন্টেন্ট। কেন বলবে? মানে তোমার বক্তব্য যদি কিছু দেখাও যায় তবুও চোখ বন্ধ করে রাখতে হবে, কিচ্ছু বলা যাবে না, খোকার কোনো অন্যায় নেই, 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 কোনো ভুল নেই, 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 এটা বলতে হবে। মানে দেখেও আনদেখা করতে হবে। <laughs> এটাকে বলে বায়াসনেস, এটাকে বলে যে একতরফা কাউকে এক পেশে চেটে যাচ্ছে। তো তুমি তো খোকাকে চেটে যাচ্ছ, সবাই বুঝতে পারছে, ঠিক আছে, বলছেও তোমাকে সবাই, কিন্তু তোমার তো বক্তব্য এটাই যে না আমি তো দেখতে পাইনি, আমি দেখতে পাইনি, শুনতে পাইনি, এই ওই সেই। আরে ভাই, সবাই কি গাধা? হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা ছেড়ে দিলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয় পয়সার জন্য অনেক কিছু করতে পারে, ঠিক আছে, হয়কে ছয়, ছয়কে নয়। আচ্ছা, ভিউয়ার্সগুলো যারা একটা সময় খোকাকে দেখে পজিটিভ ভিডিও মানে পজিটিভ ভাইবস দিত, তো তারা হঠাৎ করে কিচ্ছু না দেখতে পেয়ে হঠাৎ করে আমাদের খোকার অ্যান্টি হয়ে গেল। কেন হয়ে গেল? মানে খোকা তাদের কি করেছে? কিছু তো করেনি। তাহলে ভিডিওর মধ্যে কিছু এমন দেখা তো গেছে যার জন্য তারা বলেছে কথাটা, এবং তার জন্য তারা অ্যান্টি হয়ে গেছে। হতে পারে তোমরা বায়াসনেস দেখিয়েছো, তোমরা সমস্ত কিছু দেখার পরও চোখ বন্ধ করে রেখেছো, বা কিছু ভিউয়ার্স আছে বলেছে যে না খোকা যাই করুক সব ঠিক করেছে, বলতেই পারে। কিন্তু কিছু ভিউয়ার্স তো অন্ধ নয়, তারা প্র্যাকটিক্যাল কথা বলতে আসে, ঠিক আছে, তারা প্র্যাকটিক্যাল বলেছে।
তাদের তো কোনো পয়সা স্বার্থ নেই, তুমিও জানো। তাহলে নয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না নিজেদেরকে বদলেছে পুরো পরিকাঠামো, তার কারণটা হচ্ছে তারা পয়সার লোভে করেছে। যদিও হ্যাঁ, খোকাকে নিয়ে পজিটিভ করলেও পয়সা পাওয়া যাবে, মানে যারা করতো নেগেটিভ করলেও পয়সা পেত, তাহলে কেন করেছে? আর তারপরে তো আবার পজিটিভ করছিল, যেগুলো যেগুলো পজিটিভ দেখেছে বলেছে, যেগুলো নেগেটিভ দেখেছে বলেছে। তাহলে তোমার কিসের অসুবিধা? তোমার এটাই অসুবিধা না, ওরকম করা যাবে না। আর যদি করো তাহলে তোমরা সবাই হচ্ছে আমার কন্টেন্ট, আর তার জন্য তো তুমি সবাইকে নিয়ে বলতে বসেছো, এক ধারতে সবাইকে বলেছো। এবং তুমি ফোনের ভিতরে কি কথা হয়েছে, পার্সোনালি তারা কি করেছে, তাদের ফ্যামিলির লোকজন কি করছে না করছে, ইচ অ্যান্ড এভরিথিং টেনে নিয়ে এসেছো। তাহলে তুমি তো মানে কন্টেন্ট করতে গিয়ে পার্সোনাল কথাগুলো টেনে নিয়ে এসেছো, তাই না? তাহলে তোমাকে কি বলবে? তোমাকে কিছু বলার আছে? না, আমার তরফ থেকে তোমাকে কিচ্ছু বলার নেই। তবে হ্যাঁ, ভিডিওর মধ্যে যা দেখবো সেটা নিয়ে কন্টেন্ট করবো। এইবার তুমি আমাকে রুনা দি বলবে কি রুনা ঠাকুমা বলবে কি আমাকে কন্টেন্ট করবে কি করবে না, সেটা তোমার ব্যাপার না। তুমি অনেক হাইফাই ক্রিয়েটার, আমার মতো চুনোপুটি ক্রিয়েটারকে নিয়ে কন্টেন্ট করে তুমি কি করবে? তোমার কোনো প্রফিট নেই, কারণ আমার সেই ভ্যালু নেই যেখানে তুমি আমাকে নিয়ে কন্টেন্ট করলে অনেক কন্টেন্টে ভিউজ হবে, হবে না। কারণ কি বলো তো, আমি তো জানি তুমি বড় মাপের ক্রিয়েটার, তোমাকে নিয়ে করলে ভিউজ হয়, আর তার জন্য তো করি। ব্যাপারটা বোঝবার চেষ্টা করো। <laughs> যাই হোক, এখন তুমি না দেখতে পাচ্ছি কিছুদিন ধরে কিছু ভিউয়ার্স, যেসব ভিউয়ার্সরা এই সীমাদি বা দীপ্তিদির এখানেও যায়, আবার তোমার ওখানে আসে, তাদেরকে বেশ তোল্লাই দিচ্ছ। কেন বলো তো? তুমি জানো ওদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে ছেঁড়া জালে যে কজন আসে সেটাই আমার প্রফিট। তাই জন্য অনেকটা সুগার কোটিং করে তাদের সঙ্গে ব্যবহারটা করছো, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর তোমার এই ব্যবহারে তারা মুগ্ধ হয়ে যাচ্ছে, আর মুগ্ধ হয়ে গিয়ে তারা আবার অন্য জায়গায় গিয়ে কমেন্ট লিখছে, যদি আমাদের রেসপেক্ট দেয়, ভালোবাসে, তাহলে কি যাবো না? কে বারণ করেছে? ভিউয়ার সর্বত্র বিচরণ করতে পারে, ভিউয়ার্স সব জায়গায় যেতে পারে, ভিউয়ার্সরা সবার কন্টেন্ট দেখে বেড়ায় বলেই তো কন্ট্রোভার্সিটা এত জোরে হয়। তো সেটা নিয়ে কারোর আপত্তি থাকার কথাও নয়, আর কি কারোর আপত্তি শোনে। কিন্তু কথাটা হচ্ছে চুগলিখোর যদি এইখান থেকে নিয়ে গিয়ে কথা ওখানে চালি করে, ওখান থেকে নিয়ে গিয়ে ওখানে চালি করে, এই ভিউয়ার্স এই বলছিল, ওই ভিউয়ার্স ওই বলছিল, এরকম যদি বলে, তাহলে তাদেরকে তো লোক চিনে যায়, তাই না? ওইটাই হয়েছে, বুঝতে পেরেছো? যাই হোক, যত চুগলিখোরগুলো তোমার ওখানে এসে ঠেক নিয়েছে, যত হচ্ছে মুখোড়াগুলো তোমার ওখানে এসে ঠেক নিয়েছে, দেখতে পাচ্ছি, সব দেখা যাচ্ছে, কিছু তো ব্যাপার নয়। আর দেখো তোমার <laughs> লাইভের কন্টেন্ট, দেখো তোমার লাইভের কন্টেন্ট কিন্তু একমাত্র সীমাদি, আর তার সঙ্গে এই ছোট ছোট চারানা চুনা মুনা এরা সব আছে, <laughs> এছাড়া কিছু নেই। মানে কি বলবো, তোমাকে কিছু বলার নেই। আচ্ছা যাই হোক, এখন তোমার মানে আরসকে নিয়ে খুব প্রবলেম হচ্ছে, এই ওই সেই। যখন টিনাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করেছিল তখন তুমি কোথায় ছিলে গো? আর শুধু তাই নয়, সেই সব ভিডিওগুলো আবার তুমি মানে যে কল রেকর্ডগুলো বা যে এডিট মানে অডিও ক্লিপস ভিডিও ক্লিপস দিত সেগুলো আবার তুমি সেগুলো দিতে, সেগুলো তুমি দিতে ওর থেকে নিয়ে। হ্যাঁ, তাহলে তখন কি? হ্যাঁ, আবার দু একটা ভিডিও দিয়ে বলেছিল আমি ফার্স্ট দিয়েছি, আমি ফার্স্ট দিয়েছি, আমি ফার্স্ট দিয়েছি। তাহলে তখন কি ছিল? ও টিনাকে বলার সময় বলা যেতে পারে, খোকাকে বললে কিন্তু খুব ফেটে যায়, তাই না? কেন এই রকম দ্বিচারিতা কেন তোমাদের মেন্টালিটিতে বলো তো? এটা বলতে পারবে না? বলতে পারবে না, কারণ তোমরা এরকমই স্বভাবের, তোমাদের কাজটাই এই। আর আমি তোমাকে বলছি না যে তুমি যে এই যে সীমাদির সঙ্গে যখন ভাব ভালোবাসা করেছিলে, বন্ধু বন্ধু করে নিবেদিত প্রাণ হয়েছিল, তখনই আমি বুঝেছিলাম ডাল মে কুছ কালা হ্যায়। কেন বলো তো? তুমি কি ভেবেছিলে বলো তো? মোটামুটি ওর তো অত বুদ্ধি নেই, ও তো শিক্ষা দীক্ষায় অত পারদর্শী নয়, আমি প্রচণ্ড পারদর্শী, যদিও শুনেছি তুমি কতদূর পড়াশোনা করেছো, তো পারদর্শী, তো ওর থেকে আমি মোটামুটি গুছিয়ে কন্টেন্টগুলো র মেটেরিয়ালস নিতে পারবো, হ্যাঁ, মিষ্টি মিষ্টি করে। আর তুমি যে বলছিলে না যে আমার হাজব্যান্ড আর আমি সারা রাত ধরে ওর হাজব্যান্ডের পাশে ছিলে, আচ্ছা সত্যি করে বলো তো, মানে অ্যাজ আ হিউম্যান বিং ছিলে না অ্যাজ আ ক্রিয়েটার ছিলে? হ্যাঁ, হিউম্যান বিং ছিলে, এটা তো একটা মানুষের কাজ, কিন্তু <coughs> সরি, তুমি বেশিরভাগ কারণটা ছিল যে তুমি জানতে যে যদি আমি ওখানে গিয়ে দাঁড়াই তাহলে আমি সীমার ভিউয়ার্সগুলোকে কাছে পেয়ে যাব। এটা তুমি জানতে, কারণ রাত্রির বেলা যদি আমি ওর পাশে গিয়ে সাপোর্টে দাঁড়াই, এই সময় যখন সীমা একটা ক্রাইসিসের মধ্যে পড়েছে, তখন যদি তার পাশে গিয়ে সাপোর্টে দাঁড়াই বা তাকে আমি তার ভিডিওতে আসতে পারি বা তার সঙ্গে বন্ধুত্বটা দেখাতে পারি, তাহলে সীমার ভিউয়ার্স তখন বেসটা তো প্রচুর ছিল, 63,000 সাবস্ক্রাইবার মানে তো ছাট্টিখানি ব্যাপার না। না, এখন অনেকটা রিচ কমে গেছে, তার কারণ হচ্ছে ঠিকমতো ভিডিও দেয় না, দুদিন চার দিন ভিডিও দেয় না, এই করে না, মন মানি করেছে প্রচুর। তো সেই জন্য তখন তো রীতিমতো পরিশ্রম করতো সীমাদি, আর সেই পরিশ্রমের ফলও পেয়েছে, আর সেই ফলটার যে মুনাফা সেটা তুমিও আর কি নিতে গিয়েছিলে, আর তার জন্যই তার বরের এটাতে তুমি দৌড়েও, যেহেতু তোমার বাড়ির কাছে, খুব দূরে নয়, একদমই কাছে, তুমি ছুটে গিয়েছিলে, কারণ তুমি জানো এটা কতটা প্রফিট তোমার চ্যানেলের জন্য হবে। <laughs> বিনা স্বার্থে একদমই না। না, সেই স্বার্থটা মানে এই নয় যে গিভেন, কিন্তু তুমি জানতে যে এই মুহূর্তে ওর পাশে আমি যদি গিয়ে দাঁড়াই তাহলে বন্ধুত্বের একটা মানে একদম কি বলবো হাম সাথে সাথে হ্যায় হবে, আর সেই বন্ধুত্বের কারণে সীমাকে যারা পছন্দ করে তারা আমাকে সাপোর্ট করবে, আর তা তো বেশিরভাগ হয়েই ছিল। কারণ আজকের ডেটে আমার এখানে গিয়ে যখন সীমাদি একটা কিছু মানে লিখে যাচ্ছে বা সাবস্ক্রাইব করলাম এবং লিখছে, তখন কিন্তু আরও চারজন এসে বলছে যে সীমাকে ভালোবেসে তোমাকে সাবস্ক্রাইব করলাম। তো এটা ভিউয়ার্সদের নিয়ম, ঠিক আছে, যে ওকে ভালোবাসি তাই ওর হয়ে যারা ভিডিও করে বা ওর সাপোর্টে যারা ভিডিও করে বা ওর পাশে যারা দাঁড়ায় বা ও যাদেরকে পছন্দ করে তাদেরকে গিয়ে সাপোর্ট করবো। তো সেই জিনিসটা কিন্তু তোমার ক্ষেত্রে প্রযোজ্য ছিল, ঠিক আছে? তুমি তো অস্বীকার করতে পারবে না যে সীমাদির থেকে তুমি অনেক ভিউয়ার্স পেয়েছো, একদম আলবাত পেয়েছো, একদম। হ্যাঁ, সীমাদিও পেয়েছে, সীমাদিও পেয়েছে, কার থেকে বলো তো? খোকার থেকে। এটাই তো হয়, এরমভাবেই তো চ্যানেল গ্রো করে। সীমাদি অবশ্যই খোকাকে সাপোর্ট করে ভিডিও করে পেয়েছে, কিন্তু এটাও তো ঠিক খোকাকে নিয়ে কোনো রং মেসেজ সীমাদি কিন্তু দেয়নি। এত কাণ্ড হয়ে গেল, সবাই কন্টেন্ট করলো, সবাই টাকা ইনকাম করলো, সীমাদি কিন্তু চুপচাপ ছিল, ঠিক আছে? কারণ কি? কারণ যাকে সাপোর্ট করেছে তাকে নিয়ে কিছু বলতে পারছি না, মানে তার ভুলটা দেখে তো ঠিক বলতে পারি না, তাই কিন্তু নিজেকেই সাপ্রেস করে রেখেছিল, ঠিক আছে? ভিউজ কামাতে পারতো, করেনি কিন্তু, ঠিক আছে? আর তারাই কিন্তু অ্যাজ আ ভিউয়ার্স এখনও রয়ে গেছে, ভালোবাসার লোক হিসেবে এখনও রয়ে গেছে। মানে খোকাকে সাপোর্ট করেনি কিন্তু সীমাদিকে সাপোর্ট করেছে এই স্বভাবটার জন্য। আর সেইখানে তুমি কি করলে? তুমি হচ্ছে মোটামুটি হাউমাউ চাও শুরু করে দিলে, হয় সেটা? ও তুমি কি বলছো আমি কখনো ভিউয়ার্স দেখে, ভিউয়ার্সরা কি বলছে, ভিউয়ার্সরা কোন দিকে যাচ্ছে এইসব দেখে ভিডিও করিনি? না, তুমি তোমার মনের কথা জানাতে এসেছো। সবাই এখানে তাই করে, কন্টেন্ট তার মনের মতো করে করে, এই ভিউয়ার্সরা বলেছে বলে করে না, কিন্তু অবশ্যই ভিউয়ার্সদের সাপোর্টের জন্যই করে। কন্টেন্ট আমরা নিজেরাই নিজেদের মতো করে সেট করি, কাকে কখন কি বলতে হবে। কোনো ভিউয়ার্সের কথায় কেউ ওঠে বসে না, কিন্তু ভিউয়ার্সদের ঢল দেখলেও বোঝা যায় যে তারা কোনটাকে সাপোর্ট করছে, আর সেটাকে তুমি অ্যাকসেপ্ট করোনি, এটা কখনো হয় না। তুমি বলতে চাইছো যে আমার মতের কথা আমি বলেছি, কোনো ভিউয়ার্সের কথাতে আমি চলিনি, উঠিনি, বসিনি, তো কে চলেছে? তবে হ্যাঁ, ভিউয়ার্সদের রেসপেক্ট দিতে জানতে হয়, সেটা যদি না দিতে জানো লম্বা রেসের ঘোড়া তুমি হবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিও আনছি অবশ্যই আমাদের মারিয়াকে নিয়ে, আর তারপর টিনু সুন্দরী তো আছেই। তো ততক্ষণের জন্য টাটা।